Instant pan card বানানোর জন্য প্রথমত আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি ইনকাম ট্যাক্স লিখে সার্চ করবেন। ইনকাম ট্যাক্স লিখে সার্চ করার পর আপনি একদম প্রথমে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বলে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একটি অপশন দেখবেন ইনস্ট্যান্ট ই প্যান বলে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। আর এই প্যান কার্ডটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোনো রকম এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আপনি এই প্যান কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখানে একটি ওয়ার্নিং রয়েছে যে আপনার কাছে যদি আগে থেকে কোনো প্যান কার্ড থেকে থাকে তাহলে আপনি দ্বিতীয় কোনো প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন না, অর্থাৎ একজন ব্যক্তি শুধুমাত্র একটি প্যান কার্ডেই অ্যাপ্লাই করতে পারবে। এরপর আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনি একটি অপশন দেখবেন গেট নিউ ই প্যান বলে, জাস্ট এখানে ক্লিক করবেন। নেক্সট আপনার 12 ডিজিট আধার নাম্বার এখানে এন্টার করবেন। এরপর টার্মস অ্যান্ড কনফার্মেশনে টিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, ডিক্লারেশন অ্যান্ড কনফার্মেশনে টিক করে জেনারেট আধার OTP অপশনে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি 6 ডিজিট OTP আসবে, সেই OTPটি আপনি এখানে এন্টার করবেন। তারপর আপনি I agree অপশনে টিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের যে ডিটেলস রয়েছে, photo, name, date of birth, mobile number, সমস্ত ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন। এরপর আপনি একটি অপশন দেখবেন ইমেল আইডি বলে, এখানে লিঙ্ক ইমেল আইডিতে ক্লিক করে আপনার গুগলের যে ইমেল আইডি সেই ইমেল আইডিটি এখানে এন্টার করবেন। তারপর সেন্ড OTP অপশনে ক্লিক করবেন। নেক্সট আপনি যে ইমেল আইডিটি দিলেন সেই ইমেল আইডিতে একটি 6 ডিজিট OTP আসবে, সেই OTPটি আপনি এখানে এন্টার করবেন। OTPটি এন্টার করার পর আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। আর আপনি যে ইমেল আইডিটি দিলেন এই ইমেল আইডিতে আপনার প্যান কার্ডটি আসবে। এরপর আপনার ইমেল আইডিটি এখানে ভেরিফাই হয়ে যাবে। তারপর I accept অপশনে টিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন your request for e-PAN has been submitted successfully. আপনি এখানে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন। এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনি কোথাও নোট করে রাখবেন অথবা আপনি এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনি এই পোর্টালে প্যান কার্ড আবেদন করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। আর ইনস্ট্যান্ট প্যান কার্ডের কথা বলেছে বলে এই নয় যে আপনি সাথে সাথেই প্যান কার্ড পেয়ে যাবেন, আপনাকে মিনিমাম 12 থেকে 24 ঘন্টা ওয়েট করতে হবে। তো প্যান কার্ডটি ডাউনলোড করার জন্য আপনি আবারও হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনি ইনস্ট্যান্ট ই প্যান অপশনে ক্লিক করবেন। এরপর আপনি দেখবেন check status and download PAN, আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনার 12 ডিজিট আধার নাম্বার এন্টার করবেন। এরপর আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি 6 ডিজিট OTP আসবে, সেই OTPটি এখানে এন্টার করবেন। OTPটি এন্টার করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমরা যেহেতু এখনই প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করলাম তাই আমাদের স্ট্যাটাসটি এখানে প্রোগ্রেসে রয়েছে। এরপর কিছু সময় অপেক্ষা করার পর আমি স্ট্যাটাস চেক করে দেখতে পেলাম প্যান অ্যালাউটেড সাকসেসফুলি, অর্থাৎ আমার প্যান কার্ড জেনারেট হয়ে গেছে। এখন আমি চাইলে এই প্যান কার্ডটি ডাউনলোড করতে পারবো। প্যান কার্ডটি ডাউনলোড করার জন্য আপনি সাইটে দেখতে পাচ্ছেন ডাউনলোড ই প্যান বলে, জাস্ট এখানে ক্লিক করবেন। প্যান কার্ডটি ডাউনলোড করার পর আপনি যখন ফাইলটি ওপেন করবেন তখন একটি পাসওয়ার্ড চাইবে, আর এই পাসওয়ার্ডটি হচ্ছে আপনার ডেট অফ বার্থ। পাসওয়ার্ডের জায়গায় আপনার ডেট অফ বার্থটি এন্টার করার পর আপনি সেই ফাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার প্যান কার্ডটি এখানে আপনি দেখতে পাবেন। আর এই প্যান কার্ডটি আপনি অরিজিনাল প্যান কার্ডের মতোই ইউজ করতে পারবেন। তো আপনি যে কোনো সাইবার দোকানে গিয়ে এই প্যান কার্ডটি প্রিন্ট আউট করে নেবেন। এইভাবে আপনি খুব সহজেই একটি প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।